فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. এমন দয়ার নবী আর তো ভবে আসবেন না, উম্মতি উম্মতি বলে আর তো কেহ কাঁদবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল জালালের শাহানশাহী দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের জন্য আসতে সুযোগ করে দিয়েছেন। সুস্থতার সাথে আল্লাহ পাক আমাদেরকে জীবন কাটানোর তৌফিক নসিব করেছেন। সুস্থ অবস্থায় আল্লাহ পাক আমাদেরকে মসজিদে পায়ে হেঁটে আসার তৌফিক নসিব করেছেন। যে মালিক, যে মহান স্রষ্টা আমাদেরকে এই নিয়ামত নসিব করলেন, ওই মালিকের দরবারে সুস্থতার নিয়ামত, মসজিদে আসার তৌফিক প্রাপ্ত হওয়ার নিয়ামত পেয়ে আমরা সকলে শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবীজি, যার কারণে আল্লাহ পাক আসমান, জমিন, নবমণ্ডল, ভূমণ্ডল, কুল কায়নাত সৃষ্টি করেছেন, বিনা দরখাস্তে বিনা আপিলে আল্লাহ পাক সেই মহানবী মহামানব গোটা পৃথিবীকে আল্লাহ পাক যার খাতিরে সৃষ্টি করলেন, এমন একজন সর্বশ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মহানবী, যার উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদেরকে কবুল করলেন বিনা দরখাস্তে বিনা আপিলে, সে নবীজির উম্মত হিসেবে পৃথিবীতে আসার সৌভাগ্য পেয়ে আবারও আমরা শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা এই পৃথিবীতে এসেছি একটা নির্ধারিত সময়ের অবকাশ নিয়ে। পৃথিবীতে কেহ চিরদিন থাকব না, আসছি আবার চলে যাওয়ার সময়ও খুব ঘনীভূত, খুব কাছের সময়টা চলে এসেছে। কে কখন যাব, কে কার আগে যাব, এটা পৃথিবীতে আমরা কেউ জানি না। যিনি নিয়ন্ত্রণ করেন তিনিই জানেন। কথা বলেন ঠিক কিনা? এই সব বিষয়গুলো যিনি নিয়ন্ত্রণ করেন তারই এলেমে আছে কে কার আগে চলে যাবে। আমরা দশটার দিকে ঈদগাহ ময়দানে অত্র অঞ্চলের একজন মুরব্বীর জানাজা নামাজ পড়েছি। গতকাল রাতের শুরুতে অর্থাৎ সন্ধ্যার দিকেও সে জানত না সে এ রাতটা আর শেষ করতে পারবে না, এটা তার এলেমে ছিল না, জানতো না যে আমি আজ রাতটা অতিক্রম করব না। কিন্তু তার এন্তেকালের চল্লিশ দিন আগেই ফেরেশতাদের কাছে তথ্য চলে গিয়েছিল যে সে আর মাত্র চল্লিশ দিন পৃথিবীতে থাকবে। কিন্তু এই সব খবরটা, গোপন বিষয়টা যিনি জানেন তিনি কে? আল্লাহর এলেমে আছে সে কবে মারা গেল, আপনি কবে মারা যাবেন, আমি কবে মারা যাব, এই সব কিছু জানেন তিনি আমাদের কি হন? সৃষ্টিকর্তা রব, যাকে আমরা ডাকি আল্লাহ বলে। কথা বলেন, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদেরকে রিজিক দান করেন, রিজিক দাতা। তিনি আমাদেরকে সুন্দরভাবে পৃথিবীতে প্রতিপালন করেন, আমাদের পালনকর্তা। ঠিক কিনা বলেন?
ওই পালনকর্তা, ওই সৃষ্টিকর্তা, ওই রব মহামহিম আল্লাহর কাছে আমাদেরকে যেতেই হবে। সন্দেহ আছে? বলেন, কোনো সন্দেহ আছে? চলে যেতেই হবে। কে কার আগে চলে যাব এটা আমরা কেউ জানি না, তবে চলে যে যাব, যেতেই যে হবে, এ কথায় কারো কোনো সন্দেহ নাই। আপনি সন্দেহ করতে পারেন যে আমি যাব না, আমার ক্ষমতা আছে, জনবল আছে, জনসমর্থন আছে, আমার কোটি কোটি টাকা আছে, আমি টাকার ক্ষমতায় থাকব। না, এখানে টাকার ক্ষমতা চলবে। টাকা দিয়ে যদি থাকা যেত তাহলে গোটা পৃথিবীর মধ্যে যাদেরকে বিশ্ব সম্রাট বলা হয় তারা থাকতে সুযোগ পাইত। কত টাকা লাগবে, কত মিলিয়ন বিলিয়ন লাগবে, যা লাগবে তাই তো দেয়া যেত। বখতে নাসার দিতে পারত, নমরুদ বাদশা দিতে পারত, ফেরাউন দিতে পারত, এরা দিতে পারত। সাদ্দাত আল্লাহর সাথে বেইমানি করে জান্নাত নির্মাণ করেছিল। ইচ্ছে করার তো তার অবশ্যই ইচ্ছে ছিল, কিন্তু ইচ্ছা কার্যকর করতে পারল না। তার নির্মিত বেহেশতটা চোখেই দেখে যেতে পারল না। সৃষ্টিকর্তার বিধান তার জন্য যখন হলো, মালাকুল মাউত এসে জান কবজ করলো, একটা সেকেন্ড অতিরিক্ত সময় তারে আর দিল না। বোঝা গেল আপনার আমারও সময় চলে আসলে এক মিনিট সময় অতিরিক্ত পাবো। পাবেন? বলেন, পাবেন? কেউ পাবো না। সম্মানিত সুধী, এজন্য সব সময় আমাদেরকে মৃত্যুর কথাকে বেশি পরিমাণে স্মরণ করতে হবে। কিসের কথা বলেন? কিসের কথা স্মরণ করতে হবে? বেশি পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করতে হবে। যদি আপনি আমি বেশি পরিমাণে মৃত্যুকে স্মরণ করি, মৃত্যুর কথাকে স্মরণ করি, তাহলে আপনি আমি খুব বেশি অন্যায় করতে পারবো না। কথা বলেন, আপনার যদি মৃত্যু কথাটা স্মরণে থাকে যে আমি মরব, তাইলে আপনি অন্যায় করতে পারবেন না। বাধা আসবে যে না, এটা আমাকে করা সম্ভব না, আমাকে তো মরতে হবে, মরার পরে হিসাব দিতে হবে, আর হিসাবের জন্য আল্লাহ যদি আমাকে ধরে বসেন, আমি আল্লাহর কাছে হিসাব দিয়ে পার পাবো। যদি এটা কারো দেমাগে থাকে, তাইলে সে মানুষ মিথ্যা কথা বলতে পারে, অন্যায় কোনো কাজে জড়িত হতে পারে না। এজন্য আল্লাহর কাছে আমাদেরকে সবসময় নিজেকে ছোট করে রাখার জন্য মৃত্যুকে বেশি পরিমাণে স্মরণ করতে হবে। মৃত্যুর কথা যদি আপনি বেশি পরিমাণে স্মরণ করেন, তাহলে দেখবেন আপনি অবশ্যই অবশ্যই আপনি আল্লাহর কাছে বিনীতভাবে হাজির হতে পারবেন।
এজন্যই আল্লাহ পাকের পেয়ারা নবী রাসূলুল্লাহ জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার ভাষায় বলে গেছেন দুনিয়ার মানুষদের উপলক্ষে, আমাদের জন্যে আল্লাহ পাকের পেয়ারা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার ভাষায় বলে গেছেন যে তোমরা বেশি পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করো। সুবহানাল্লাহ বলেন। নবীজির কলিজার টুকরা সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। দেড় হাজার বছর আগে আমার নবীজির পবিত্র জবানে মোবারকের সেই হাদিসখানা, সেই বাণীখানা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর কিয়ামত পর্যন্ত আগন্তুক মানুষের কাছে ধরে রেখে গেলেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু মিন যিকর হাযিমিল লাযযাতি ইয়ানিল মাউত। দুনিয়ার স্বাদ গন্ধ আরামায়েশ, মা বাবার সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, সব কিছু ছিনিয়ে যে মৃত্যু নেয়, ওই মৃত্যুর কথাকে তোমরা অধিক পরিমাণে স্মরণ করো। নির্দেশ করেছেন আমার নবীজি। নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি ইরশাদ করেছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযাতি ইয়ানিল মাউত। যে মাউত মানুষের সম্পর্ক থেকে আলাদা করে, একা কাপন বন্দি করে কবরের যাত্রী বানায় দেয়, মায়ের থেকে সন্তানকে আলাদা করে, সন্তান থেকে মাকে আলাদা করে, স্বামীর থেকে স্ত্রীকে ছিনায় নেয়, স্ত্রীর সামনের থেকে স্বামীরে ছিনায় নেয়, সন্তানদের কাছ থেকে বাবা মারে নিয়ে যায়। ওই মৃত্যুকে তোমরা ভয় করো, বেশি পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করো। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের পেয়ারা নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই কথাগুলো বলে গেলেন। নবীজি চমৎকার ভাষায় বলেছেন যে তোমরা বেশি পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করো, আর মৃত্যুর কথা স্মরণ করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি পুরস্কার দিবেন নবীজি তাও তো বলে গেলেন, মা আকসারা রাজুলুন যিকরাল মাউতি ইল্লা জাদা যালিকা ফি আমালিহি।
আপনার আমার প্রিয় নবীজি দেড় হাজার বছর আগে পবিত্র জবান মোবারকে এরশাদ করে গেছেন। নবীজি বলছেন, যে ব্যক্তি সর্বাধিক মৃত্যুর কথা স্মরণ করবে, আল্লাহ রব্বুল আলামিন এই স্মরণের মাধ্যমে তার আমল বাড়ায় দিবেন, আমল বৃদ্ধি করে দিবেন। অর্থাৎ মৃত্যুর কথা যদি কেউ স্মরণ করে, সে ব্যক্তি নামাজ না পড়ে থাকতে পারে না। যার বারবার মৃত্যুর কথা স্মরণ হয়, সে ব্যক্তি কোনো মানুষের অধিকার নষ্ট করতে পারে না। মৃত্যুর কথা সে বারবার যে স্মরণ করে, সে ব্যক্তি কোনো মানুষের সম্পদ জোর দখল করতে পারে না, অন্যায়ভাবে কোনো মানুষের উপরে অত্যাচার নির্যাতন নিপীড়ন করতে পারে না। অর্থাৎ মৃত্যুর কথা যে বেশি পরিমাণে স্মরণ করবে, সে ব্যক্তির আমল বৃদ্ধি পাবে, অর্থাৎ ন্যাক আমল করার প্রতি তার মন বেড়ে যাবে। এজন্য মৃত্যুকে বেশি পরিমাণে স্মরণ করা প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাকের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য মৃত্যুকে বেশি পরিমাণে স্মরণ করতে বললেন। মৃত্যুকে বেশি পরিমাণে স্মরণ করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমল বেশি নিয়ে কবরে যেতে পারবো, এমন একটা সম্ভাবনার সুসংবাদ নবীজি পেশ করে গেছেন। অতএব আমাদের দায়িত্ব হলো, আজকে যার জানাজা নামাজ আদায় করলাম আমরা, আজকে যাকে বিদায় দিলাম, মনে করতে হবে একদিন আমারও জানাজা সংগঠিত হবে। এমনিভাবে আমিও ওই তিন টুকরা কাপড়ের কাপড় পরিধান করা অবস্থায় মানুষের সামনে একদম দুর্বল হয়ে আমিও উপস্থিত হব। সেদিন আমার কোনো ক্ষমতা চলবে না। ময়দানেও বলেছিলাম, যদিও তিনি আজকে আমাদেরকে বিদায় দিয়ে চলে গেলেন, দাফন করা হয়ে গেল, ফজরের নামাজের সময় তিনি উপস্থিত ছিলেন ঠিক, কিন্তু মৃত্যু এমন একটা পর্ব মানুষের জীবনের জন্য ধার্য করা, যেটা কার্যকর হয়ে গেলে আর মসজিদ আছে নামাজে আসার সুযোগ নাই, নামাজে ঘরের মধ্যে মোসাল্লা আছে কিন্তু নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ার তার আর সুযোগ নাই। কফিন তো বাসায় ছিল, মোসাল্লাও ছিল, জায়নামাজ ছিল বাসায়, কিন্তু উঠে এসে আর নামাজ পড়বে সুযোগ নাই। আজকে থেকে এই সময় থেকেই তার ইবাদত করার সুযোগ শেষ, আর সুযোগ পাবে না, কোনোদিন নামাজ পড়তে পারবে না। এখন থেকে কিয়ামত পর্যন্ত তার ব্যক্তিগত আর কোনো আমল চলবে না। তবে যদি নেককার সন্তান রেখে গিয়ে থাকে, ওই সন্তান যদি তার জন্য দোয়া করে, ওই দোয়ার বদৌলতে কবর আযাব আল্লাহ হালকা করে দিবে।
যদি সে মাদ্রাসা মসজিদে দান করে গিয়ে থাকে, সদকায়ে জারিয়া রূপে কিয়ামত পর্যন্ত এর সওয়াব সে পেতেই থাকবে। যদি সে ব্যক্তি কোনো আলেম তৈরি করে গিয়ে থাকে, কোনো আলেমকে ভালোবেসে গিয়ে থাকে, ওই আলেম যতদিন জীবিত থাকবে তার মাধ্যমে আরও যত আলেম পৃথিবীতে পয়দা হবে, ওই আলেম যতজন মানুষকে কোরআন হাদিস শিখাবে, অতজন মানুষ দোয়া যতদিন করবে ততদিন ওই দোয়ার একটা ভাগ, একটা অংশ তার আমল নামায় পৌঁছতেই থাকবে। এই আমলগুলো তার বলবৎ থাকবে, কিন্তু সে আর কোনো ইবাদত করতে পারবে না। নামাজের সময় হয়েছে, আপনি গোরস্থানের পাশে গিয়া দাঁড়ায় যদি কবরে ঢুকতে পারতেন, শুনতেন কবরওয়ালারাও আজান শুনে, কিন্তু আজান শোনার পরে তারা সেখানে যে নামাজ পড়বে, এখন নামাজ অনেক আল্লাহওয়ালা নেককার বুজুর্গ বান্দারা আল্লাহর কাছে বলে নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, অনেকে জিকির আজকার করে। এজন্য অনেক আল্লাহওয়ালা ব্যক্তিদের কবরের কাছ দিয়া হাঁটলে শোনা যায় লা ইলাহা ইল্লাল্লাহর স্পষ্ট জিকির কবর থেকে শোনা যায়। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কিয়ামত পর্যন্ত যদি বলে, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ধারা একটা না তার আমল নামায় যোগ হবে না। কিন্তু আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, আল্লাহর প্রিয় হওয়ার কারণে আল্লাহর কাছে চুক্তি করেছে, আল্লাহ জগতে বেশি পরিমাণে আপনারে ডেকেছি, আপনার ডাক বন্ধ করে কবরের জীবন আমি পার করতে পারবো না, আমি আপনাকে না ডেকে থাকতে পারবো না, যেই কারণে কবরে গিয়েও আপনারে ডাকতে চাই। আমার আল্লাহ তার প্রিয় বান্দার এই কথা মঞ্জুর করে নিয়া কবরেও আল্লাহকে ডাকার সুযোগ দিবেন, কিন্তু কিয়ামত পর্যন্ত কোটি কোটিবার আল্লাহকে ডাকার কারণে আমার আল্লাহ একটা নেকিও তারে দিবেন না। নেক প্রাপ্তির রাস্তা তার জন্য ক্লোজ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। কিন্তু নেককার সন্তান যদি একবার বলে সুবহানাল্লাহ, আল্লাহ এই সওয়াবটা আমার আমার বাবার আমল নামায় পৌঁছায় দেন। নবী আমার বলেন, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে দশটা করে নেক তার বাবার আমল নামায় দেওয়া হবে। এই জন্য নেককার সন্তান তৈরি করে যাওয়ার দরকার আছে কিনা? বর্তমান শিক্ষা ব্যবস্থায় যে সমস্ত বিষয়গুলো যুক্ত করা হয়েছে, এতে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দ্বার প্রান্তে গিয়া পৌঁছে গেছে। কি মাদ্রাসা শিক্ষা, কি স্কুল ভার্সিটির শিক্ষা, সব শিক্ষার মধ্যে এমন কিছু নীতিমালা প্রবেশ করায় দিয়েছে যাতে বাচ্চারা ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়া বড় মুশকিল। এর মধ্য দিয়েও এই যে বেসরকারি প্রতিষ্ঠানগুলো, যেমন আমাদের এখানে একটা হিফজুল কোরআন মাদ্রাসা, নুরানি হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে এখানে এখন পর্যন্ত আল্লাহর কোরআন, নবীর সুন্নাহ শিক্ষা দেওয়ার চমৎকার ব্যবস্থা আছে, আলহামদুলিল্লাহ বলেন।